জি, আমাদেরকে সাংবাদিক ভাইরা সবাই ফোন দিচ্ছে যে আমরা ডেস্টিনির সঙ্গে যুক্ত হয়েছি কিনা, আমরা ডেস্টিনি করি কিনা, আবার রফিকুল আমিন সাহেব আমাদের সঙ্গে যোগ দিয়েছে কিনা। একটা ধাঁধা সৃষ্টি হয়েছে যেটা আমাদের জন্য খুবই বিব্রতকর এবং লজ্জার। আমরা আগে গণ অধিকার পরিষদের একটা অংশ ছিলাম, পরবর্তীতে এই 24-এর গণ অভ্যুত্থানের অনেক অ্যাক্টিভিস্ট, বড় ভাই বড় বোন, তাদেরকে নিয়ে নতুন দল আম জনতার দল গঠন করেছি। এখন এই আম জনতা পার্টি, আম জনতা দল, এটার আগে একটা সরেয়া লাগায় দিছে, আবার বাংলাদেশ লাগাই দিছে। এইভাবে লাগায় দিয়ে সবার মনে একটা শঙ্কা তৈরি করছে। এবং আমাদের দলটা আসলে ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের একটা দল। তো সবাই অনেকে প্রশ্ন করছে যে এটা ভারতের ইন্ধনে এই যে আমাদের দলের ফোকাসটা নষ্ট করার জন্য এই কাজটা করছে কিনা, এই অনেকগুলো প্রশ্ন আসছে। তো রফিকুল আমিন সাহেব, তার বিষয়ে আমি এখনই বলবো না, আমরা একটু সময় দেব তাকে যে সে কি করতে চায়। আমরা তাকে জানিয়েছি, অবগত করেছি যে আপনি আমজনতা দল, ধরেন আমরা এক জায়গায় যদি যাই তখন জিজ্ঞাসা করবে এই আমজনতার তারেক ভাই আসছে।